আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি কালিয়াকৈর শিল্প ও পণ্য বাণিজ্য মেলায়। এখানে হঠাৎ করে আমার সাথে দেখা হলো আহ, হানিফ সংকেত নামে আহ, রূপক আহ, বিজয় সংকেতে, যিনি প্রতিটি অনেকটি টিভি চ্যানেলের সাথে এবং এবং এই মুহূর্তে অনেক ভাইরাল নিউজ, তার আহ, ছন্দ এবং আহ, তিনি আহ, এই প্রসঙ্গে বলেছে তার মা মা সম্পর্কে অনেক কিছু বেশি বলেছে। তো আমরা তার কাছে জিজ্ঞেস করবো মাকে নিয়ে কেন এত আহ, ছন্দ এবং কি অনুভূতি।
আচ্ছা, আপনি মা সম্পর্কে জানতে চেয়েছেন, আপনি হয়তো বা জেনে খুশি হবেন। ইতোমধ্যে বাংলাদেশের অনেক টিভি চ্যানেলে আমার সাক্ষাৎকার হয়েছে, আর সেখানে আমি মা প্রসঙ্গটা বেশি টানছি, কারণ আমি মাকে খুব লাভ করি, আর মায়ের দোয়ার কারণে হয়তো বা আজ আমি বিজয় সংকেত হতে পেরেছি আমার মনে হয়। তো যেহেতু এ সম্পর্কে জানতে চেয়েছেন, আগে আমি মা সম্পর্কে কিছু বলে নেই। দর্শক মণ্ডলী, মা কথাটি অতি ছোট, কিন্তু যেন ভাই ইহার চেয়ে নাম যে মধুর ত্রিভুবনে নাই। রাস্তাঘাটে চলার পথে যদি ব্যথা পাই, সবার আগে জানতে পারেন জনম দুঃখী মায়। মা শ্রেষ্ঠ ছিলেন, আছেন আর ভবিষ্যতেও থাকবেন, এটাই চিরন্তন সত্য কথা। মাকে নিয়ে লিখে গেছেন বড় বড় মনীষীরা নানা রকম কথা। সেই সাথে আমি আরও যুক্ত করে বলতে চাই, আমি যখন ছোট্ট ছিলাম ছিলাম মায়ের কোলে, আমি যখন বড় হলাম মাকে গেলাম ভুলে। খোকা খোকা বলে ডাকে দেই না মোটেই সারা, বউ ডাকলে আমার কান দুইখানা হয় খাড়া। বউয়ের মাকে মা ডাকি আর আপন মাকে দাসী, নিজের মাকে ভুলে এখন বউয়ের মাকে ভালো বাসি। অবশেষে অসুখে অনাহারে রাস্তায় বসে মা, মায়ের সেবা না করলে কেউ ক্ষমা পাবে না।
ধন্যবাদ আপনাকে আহ, এত সুন্দর একটি মাকে নিয়ে কথা বলার জন্য।